Welcome everyone. বড় বড় ইংরেজি শব্দকে কি করে বাংলায় ভেঙে ভেঙে লিখতে হয় তার দারুণ ট্রিক্স নিয়ে আলোচনা করব এবং শেষে এক্সাম্পল নিয়ে আলোচনা করব। ভেঙে ভেঙে উচ্চারণ করার জন্য যেগুলো জানতেই হবে সেটা হলো ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড, এগুলো খুব ভালো করে জানতে হবে। আর 2 নম্বর ওয়ার্ড প্যাটার্ন, এটা জানতেই হবে। আর 3 নম্বর ভিসিভি মানে ভিসিভি রুল। যদি কোনো ওয়ার্ডে ভিসিভি রুল পাও তাহলে আগের ভাওয়েলটা এখান থেকে ভেঙে দেবে, আগের ভাওয়েলটার পর থেকে ভেঙে দেবে। পরিষ্কার? এটা হলো 3 নম্বর রুলস। এবার 4 নম্বর, যদি কোনো ওয়ার্ডে দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকে তখন তাদের মাঝখান থেকে ভেঙে দেবে। পরিষ্কার? এই 4টি রুলস মাথায় রাখলে আর কোনো জায়গায় উচ্চারণ করতে সমস্যা হবেই না, গ্যারেন্টি। চলো এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা দেখি। যেমন বোনাস, এখানে প্রথমে আমরা দেখে নেব যে ভিসিবি রুল হচ্ছে কিনা। যেমন দেখো ওটা ভাওয়েল, এনটা কনসোনেন্ট, ইউটা ভাওয়েল, মানে ভিসিভি রুল হচ্ছে। তাহলে কি করব, আগের ভাওয়েলটা মানে ও এর পাশ থেকে ভেঙে দেব, কারণ এক্ষুনি বলে আসলাম। এবার এখানে দেখো এন ইউ দুটোই কনসোনেন্ট, তাহলে এদের মাঝখান থেকে ভাঙবো, কিন্তু না। কেন? কারণ হচ্ছে যে আমরা ভাঙি কি জন্য, ওয়ার্ডকে ছোট করার জন্য, বাট মিনিমাম দুটা ওয়ার্ড থাকতে হবে, তাই ভাঙলাম না। এবার বি ও বো, এন ইউ এস নুস, নুস না, এটা নুস হবে না। কেন? কারণ আমি ইউ এর উচ্চারণের ক্ষেত্রে বলে আসলাম যে ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট থাকলে ইউ এর উচ্চারণ আ হয়। এখানে দেখো ইউ এর এক পাশে এন কনসোনেন্ট, আরেক পাশে এস কনসোনেন্ট, তাই ইউ এর জন্য আ হলো। তাহলে কি দাঁড়ালো? বোনাস। চলো এবার আর একটু বড় শব্দ দেখি, যেমন সলভেন্সি, সলভেন্সি। চলো একে প্রথমে দেখে নেব যে রুলে আছে কিনা। ওটা ভাওয়েল, এলটা কনসোনেন্ট এবং ভিটা কনসোনেন্ট। এখানে দেখো দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করব, এদের মাঝখান থেকে ভেঙে দেব, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। তাহলে বুঝতে পারলা কেন ভাঙলাম, কারণ দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। এবার চলো নেক্সটগুলো দেখি। ভি, ভিটা কনসোনেন্ট, ইটা ভাওয়েল এবং তারপরে এন, এনটা কনসোনেন্ট। এখানে দেখো এখানে কিন্তু ভিসিভি রুল হচ্ছে না। নেক্সট এনটা কনসোনেন্ট এবং সিটা কনসোনেন্ট, দেখো দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করব, এদের মাঝখান থেকে ভেঙে দেব, তাই ভেঙে দিলাম। এবার চলো এবার এর উচ্চারণগুলো দেখে নিই। SOL সল, তারপরে next VEN when, VEN when.
নেক্সট CY C, আমি বলেছিলাম কোনো শব্দের শেষে ওয়াই থাকলে তার উচ্চারণ হস্যিকার হয়, তাই সি, সি এর জন্য সো আর ওয়াই এর জন্য হস্যি, কি দাঁড়ালো সি। সি এর পরে ই I Y থাকলে সো হয়। চলো এবার আর একটু বড় শব্দ দেখে নিই, যেমন কম্পিটেন্স। চলো এত বড় শব্দ দেখে কেউ কিন্তু ঘাবড়ে যাবে না। চলো প্রথমে একে ভেঙে নিই। ও, ওটা ভাওয়েল, তারপরে এম, এমটা কনসোনেন্ট এবং পি, পিটা কনসোনেন্ট। এখানে দেখো দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ভেঙে দেব। নেক্সট ই, ইটা ভাওয়েল, টি, টিটা কনসোনেন্ট, ই, ইটা ভাওয়েল, মানে ভিসিভি রুল। ভিসিভি রুল পেয়ে যাচ্ছি। এর মানে কি আগের ভাওয়েলটা এরপর থেকে ভেঙে দেব, তাই এরপর থেকে ভেঙে দিলাম। নেক্সট টিটা কনসোনেন্ট, ইটা ভাওয়েল, এনটা কনসোনেন্ট এবং সিটা কনসোনেন্ট। এখানে দেখো আবার দুটো কনসোনেন্ট পাশাপাশি, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ভেঙে দেব, তাহলে ভাঙা কমপ্লিট। এবার COM কম। এবার এখানে দেখো সি এর জন্য কো কেন হলো? কারণ আমি বলেছিলাম সি এর পরে ই I Y থাকলে দন্তস হই, এখানে সি এর পরে ও আছে, তাই এখানে কি হলো? কম, মানে কো হলো, COM কম, PE P. কিন্তু এখানেও দেখো ই এর জন্য একার কেন হয়নি? কারণ ইটা ভাওয়েল, টিটা কনসোনেন্ট, ইটা ভাওয়েল, মানে ভিসিভি রুলে আছে, ভিসিভি রুলে আছে, তাই ই এর লং সাউন্ড দীর্ঘই, তাই এখানে দীর্ঘিকার হলো। নেক্সট TEN ten, তারপরে CE, যেহেতু সি এর পরে ই আছে এর জন্য সি এর জন্য দন্তস হবে। কেন? কারণ সি এর পরে ই I Y থাকলে দন্তস হয় আর বাকিগুলো জায়গায় কো হয়। সি এর পরে ই আছে তাই দন্তস, আর শেষে ই এর উচ্চারণ হয় না। এবার আমরা আরও একটু বড় শব্দ দেখে নেব, যেমন এন্টারটেইনমেন্ট। দেখো এত বড় শব্দ, ঘাবড়াবার কিছু নেই। চলো একে প্রথমে ভেঙে নিই। ইটা ভাওয়েল, এনটা কনসোনেন্ট, টিটা কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট পাশাপাশি, তাহলে ভেঙে দেব, ভেঙে দিলাম। নেক্সট ইটা ভাওয়েল, আরটা কনসোনেন্ট এবং টি কনসোনেন্ট। দেখো আবার দুটো কনসোনেন্ট পাশাপাশি, তাহলে আবার ভেঙে দেব। নেক্সট টিটা কনসোনেন্ট, এ ভাওয়েল এবং I vowel, দুটো ভাওয়েল পাশাপাশি, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব না। নেক্সট এনটা কনসোনেন্ট এবং এমটা কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট পাশাপাশি, তাহলে কি করব? এখানেও এদের মাঝখান থেকে ভেঙে দেব, তাই ভেঙে দিলাম।
তারপরে শেষে দেখো এন এবং টি দুটোই কনসোনেন্ট, তাহলে এদের মাঝখান থেকে ভাঙবো না, কারণ আমি এক্ষুনি বললাম যে আমরা ভাঙি ওয়ার্ডকে ছোট করার জন্য, বাট ওখানে একটা ওয়ার্ড পড়ে থাকবে, তাই আর ভাঙবো না। নেক্সট EN N, এখানে দেখো ই এর জন্য এ কেন হলো, কারণ ইটা ভাওয়েল, এনটা কনসোনেন্ট, টিটা কনসোনেন্ট, মানে ভিসিসি রুলে আছে। ভিসিসি রুলে থাকার জন্য ই এর শর্ট সাউন্ড এ, তাই হলো এন। TER টার। এবার এখানেও দেখো যে আর কেন হলো, মানে ই এর জন্য আঁকা কেন হলো, কারণ ই আর এটা হলো ওয়ার্ড প্যাটার্ন, এর উচ্চারণ হয় আর, তাই এটা দাঁড়ালো TER টার। এই জন্যই বললাম যে ওয়ার্ড প্যাটার্ন মনে রাখতে হবে। নেক্সট TAIN টেইন, টেইন কেন, কারণ এ আই একত্রে এই সাউন্ড উচ্চারণ করে, তাই এটা কি দাঁড়ালো TAIN টেইন। আশা করি বিষয়টা পরিষ্কার হলো। এ আই একত্রে এই সাউন্ড দেই। নেক্সট MENT mend, তাহলে পুরোটা কি দাঁড়ালো এন্টারটেইনমেন্ট। দেখলা এত বড় শব্দ কি করে খুবই সহজে আস্তে আস্তে করে ভেঙে উচ্চারণ করে নিলাম। ঠিক একই রকমভাবে তোমরাও বাড়িতে প্র্যাকটিস করো, দিয়ে বড় বড় শব্দ এক নিমিষে ভেঙে ভেঙে উচ্চারণ করতে শিখে যাবা। তাহলে আজকের ক্লাস থেকে কীরকম শিখলা, এর জন্য কিছু বাড়ির কাজ, যে STUTAS এর উচ্চারণ কি হবে এটা কমেন্টে সবাই লিখে দেখাবা, আর যারা বুঝতে পারছো না সেটাও বলবা। তাহলে বড় বড় শব্দ দেখে ভয় পাওয়ার কিছুই নেই, জাস্ট চারটে ছোট ছোট ট্রিক্স মাথায় রাখো, দিয়ে এক নিমিষে উচ্চারণ হয়ে যাবে। এবং প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করো, তারপরে দেখবে যে আর কোথাও আটকাচ্ছ না, মানে বড় বড় শব্দ এক নিমিষে করতে পেরে যাবা। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাসে।